আমার একটা 6 ফিট 6 শতাংশের একটা জায়গা দেখাবো 10 ফিট রাস্তার সাথে। এটা হচ্ছে ধামগড় বন্দর নারায়ণগঞ্জ মদনপুর হয়ে 30 টাকা রিক্সা ভাড়া, গার্মেন্টস সংলগ্ন। তো এটা হচ্ছে ইস্পাহানি বাজার টু লাঙ্গলবন্দ রোড। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি এখন, প্রচুর মিল ফ্যাক্টরি এখানে। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি, এই রোডে যাব আমি। এই যে আমি রোডে চলে যাব। এখানে প্রচুর মিল ফ্যাক্টরি, প্রচুর মিল ফ্যাক্টরি, প্রচুর ভাড়া চলে। এই যে ফ্যাক্টরি, এই যে আমি রোডে যাব, এই রোডে সোজা যাবো আমি। তো আমি জায়গার মধ্যে চলে যাচ্ছি। এই যে এই রোড থেকে বামে একটা রোড গেছে, এই রোডটা দিয়ে আপনার মদনপুর হাইওয়ে ওঠা যায়। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি, এই যে রোড দিয়ে যেতেছি। আমার সর্বোচ্চ আর 1 মিনিট লাগবে যেতে এই রোডটা দিয়ে। তো আমি যাচ্ছি জায়গার মধ্যে, আমি জায়গার মধ্যে চলে আসছি। এই যে গ্যাসের লাইন টানা আছে, হ্যাঁ, এই রোডে গ্যাস আছে, এই যে রোডটায় একটু সামনেই। তো আমি জায়গার মধ্যে চলে যেতেছি। হ্যাঁ, এতটুকু আমি হাইটেই যাই, এতটুকু আমি হাইটে যাব। তো এই যে এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে একবারে মদনপুর হাইওয়ে চলে যাওয়া যায়, মদনপুর হাইওয়ে। এখান থেকে যদি যাই 10 টাকা রিক্সা ভাড়া। তো আর এই যে এই রোডেই সামনের জায়গাটা, তো আমি জায়গার মধ্যে চলে যেতেছি। এতটুকু আমি হাইটে যাব। তাহলে বুঝতে পারবেন যে এই রাস্তা থেকে কতটুকু দূরে। হ্যাঁ, তো আমি জায়গার মধ্যে চলে যেতেছি। 10 ফিট রাস্তা, বর্তমানে ইটের সলিং আছে। তো এটা অতি শীঘ্রই আরসিসি ঢালাই রাস্তা হয়ে যাবে, ওই যে ওই রাস্তাটার মতো, পিছনের রাস্তাটার মতো। তো আমি জায়গার মধ্যে চলে যেতেছি, আমি জায়গার মধ্যে চলে যাচ্ছি। 10 ফিটের সলিং রাস্তা, বিদ্যুতের লাইন টানানো আছে, একবার ইচ্ছা করলে মিটার নামাতে পারবে যে কোনো সময়। এই যে রাস্তা, এই যে আমার জায়গাটা, এই যে আমার জায়গাটা, এই জায়গাটা।
এই যে আইল, এই যে আইলটা দেখতেছেন, এই আইলের থেকে এই যে এই জায়গাটা, এই যে রাস্তা, এই যে আমার এই জায়গাটা, এই যে আমার এই জায়গাটা। তো এখানে আছে 6 শতাংশ, 10 ফিট রাস্তার সাথে, ইটের সলিংয়ের রাস্তার সাথে, এই যে এই সীমানা পর্যন্ত, এই যে সীমানা পর্যন্ত, রাস্তা থেকে 5 ফিট নিচু, রাস্তা থেকে 5 ফিট নিচু জায়গা। আর এটার ফ্যাসিলিটি হচ্ছে, এই যে আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে মদনপুর হাইওয়ে। হ্যাঁ, এই যে মদনপুর হাইওয়ে, এটা গার্মেন্টস, এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, হ্যাঁ, রোলিং ফ্যাক্টরি। আর এটার সাথে গার্মেন্টস, ডান দিকের রাস্তার ওই পার্ট গার্মেন্টস, আর এপার হচ্ছে রোলিং মিল। এখান থেকে সরাসরি দেখা যায় এই যে। আর এই জায়গা থেকে যদি আমি ওই গার্মেন্টসে যেতে চাই, 10 মিনিটের ভাড়া, সরি 10 টাকা ভাড়া। গেলে হাইটা ওটাতে গেলে যদি অটো দিয়ে যায় তাহলে 10 মিনিট লাগবে, 10 টাকা অটো ভাড়া এখান থেকে। এই যে আমি এই রোড দিয়েও বের হতে পারবো, মদনপুর যেতে পারবো ওই সামনে দিয়া, আবার এই রোড দিয়েও যেতে পারবো ডান দিক দিয়া ওই যে গার্মেন্টসের দিকে। তো এখানে প্রচুর ফ্যাক্টরি, প্রচুর বাড়িঘর আছে, প্রচুর বড় বড় বহুতল ভবন হইতেছে আশেপাশে। তো যাদের একটি জায়গাটা পছন্দ হবে যোগাযোগ করতে পারেন। প্রতি শতাংশ 3,50,000 টাকা। এই জায়গাটা আমি আবার দেখাচ্ছি, এই জায়গাটা একদম রাস্তার সাথে, একদম রাস্তার সাথে 6 শতাংশ। একবার স্কোয়ার আছে, স্কোয়ার জায়গা। এই জায়গাটা, এই যে জায়গাটা রাস্তার সাথে, বিদ্যুতের খুঁটি আছে, ইচ্ছা করলে যে কোনো সময় মিটার। এই রাস্তার সাথে গ্যাস লাইন টানা আছে, গ্যাসের লাইনও টানা আছে। তো এই জায়গাটা দেখেন, এই যে রাস্তার সাথে, এই যে আমি আবার জায়গাটা দেখাচ্ছি। যাদের পছন্দ তারা যোগাযোগ করতে পারেন। গার্মেন্টসের সুযোগ সুবিধা আছে, আপনি ভাড়া দিতে পারবেন। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করতে পারেন, নাম্বারটাও থাকবে, যোগাযোগ করতে পারবেন। প্রতি শতাংশ 3,50,000 টাকা। আমি আবারও বলছি, প্রতি শতাংশ 3,50,000 টাকা। আপনারা কাগজপত্র, উকিল, ভেন্ডার, ভূমি অফিস, তফসিল অফিস, অনলাইন চেকিং, খাজনা খারিজ চেক করে নেবেন, সব কিছু আপডেট করা আছে। এই জায়গাটা আমি আবার দেখাচ্ছি, এই জায়গাটা একেবারে 10 ফিট রাস্তার সাথে, বিদ্যুতের খুঁটি আছে, গ্যাসের লাইন টানা আছে, ইচ্ছা করলে এখান থেকে গ্যাস নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।